সেই এনসিটিবির নতুন বই অলরেডি ছাপিয়ে ফেলছে। সামনের বছর 25 সাল 26 সাল থেকে আপনাদের বাচ্চারা নতুন একটা সাবজেক্ট পড়বে, সেটা হচ্ছে নৃত্যকলা। আপনাদের মুসলমানদের বাচ্চাদেরকে স্কুলে এবং আলিয়া মাদ্রাসাগুলোতেও হয়তো নৃত্যকলা তথা নাচ গান শেখানো হবে। এই নৃত্যকলা কি মুসলমানদের সংস্কৃতি? নৃত্যকলা এটা সম্পূর্ণ হিন্দুয়ানি সংস্কৃতি, হিন্দুদের থেকে এসেছে। আপনারা দেখেছেন যে হিন্দুদের পূজা পার্বণে কি কি করা হয়। কদিন আগে আমাদের ধর্ম উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা ঢাকেশ্বরী মন্দিরে পূজার যে উদ্বোধন, সেখানে গিয়ে যেই দৃশ্যগুলো তারা উপভোগ করে এসেছেন, সেখানেও নাচ গান হয়েছিল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমাদের ইবাদত কি? নামাজ। আমাদের ইবাদত কি? রোজা। আমাদের ইবাদত কি? হজ। আমাদের ইবাদত কি? যাকাত। কিন্তু হিন্দুদের ধর্মীয় গ্রন্থগুলোতে তাদের যত ইবাদত আছে, তাদের যত বন্দিগি আছে, তার মধ্যে একটা বন্দিগি হচ্ছে নাচ গান, নৃত্য করা। তাদের একজন দেবতার নাম আছে নটরাজ। পৃথিবীর মধ্যে যদি কোনো আপনার তাণ্ডব ঘটাতে হয়, সেই তাণ্ডব ঘটানোর জন্য তিনি নেচে গিয়ে তাণ্ডব ঘটান। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এরকম করে তাদের পূজা পার্বণের যে সংস্কৃতি, তাদের ধর্মীয় আচার আচরণ, যেগুলো সম্পূর্ণ হিন্দুদের ধর্মীয় বিষয়, সেগুলো আপনাদের মুসলমানদের বাচ্চাদেরকে বাঙালি সংস্কৃতি নাম দিয়ে তারপর আপনাদের বাচ্চাদেরকে শেখানো হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এখন আপনাদের বাচ্চাদেরকে আপনারা স্কুলে বই তো দিবে, হয়তো বই দিয়ে দিবে, ট্রান্সজেন্ডার যেমনিভাবে একভাবে সাব্যস্ত না করতে পারলে নতুন সরকার এসে অন্যভাবে করছে, এরকম এটাও হয়তো একভাবে না দিতে পারলে আর একভাবে দিবে। কিন্তু আমাদের সতর্ক হতে হবে। আমরা যদি এই দেশের 18 কোটি মুসলমান সতর্ক হই, এই দেশের সরকারের ক্ষমতার দায়িত্বে বা মসনদে যেই আসুক না কেন, আমাদের ইমান, ইসলাম, ইজ্জত, আমাদের তাহজিব, তামাদ্দুন, আমাদের সংস্কৃতি এক চুল পরিমাণে কেউ লড়াতে পারবে? সঙ্গীতের কথাবার্তাগুলো যদি হয় অশ্লীল, সঙ্গীতের কথাবার্তা যদি হয় ইসলাম এবং মুসলমানদের বিপক্ষে, নারী অশ্লীলতা, অন্য কোনো অবৈধ প্রেম, ভালোবাসা ইত্যাদি সংক্রান্ত যদি কোনো গান, কোনো সঙ্গীত হয়, সেই সঙ্গীত ইসলাম সাপোর্ট করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল লুকমানের 6 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। মানুষের মধ্যে এমন কতিপয় মানুষ আছে, খারাপ মানুষ, নিকৃষ্ট মানুষ, যারা আল্লাহর রাস্তা থেকে, আল্লাহ তাআলার পথ মত দিন ধর্ম থেকে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য লাহওয়াল হাদিস তথা অর্থহীন কথা, গান বাজনা ইত্যাদি কিনে আনে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। টিভি, সিনেমা, বাইস্কোপ অথবা কোনো বক্সের অথবা যা যায়ের মাধ্যমে এরকম গান বাজনা করা হয়, এরকম বাদ্যযন্ত্র অথবা গায়ক গায়িকা, নায়ক নায়িকা, যার মাধ্যমে গান বাজনা নৃত্য করা হয়, এই সব কিছু এই আয়াতের মাধ্যমে হারাম করে দেওয়া হয়েছে। কারণ এই সমস্ত জিনিসের মাধ্যমে খারাপ লোকগুলো এই সমস্ত খারাপ কাজের মাধ্যমে আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরিয়ে রাখে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। গান বাজনা যেই জায়গায় হয় সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমত বর্ষণ হয় না আযাব বর্ষণ, গজব বর্ষণ হয়? যেই জায়গায় গান বাজনা হয় ওই জায়গায় নামাজ পড়া যায় কি যায় না? কথা বলেন, যায় কি যায় না? যেই জায়গায় গান বাজনা হয়, নৃত্য হয়, নাচ গান হয়, সেই জায়গায় কোরআন তেলাওয়াত করার কোনো পরিবেশ থাকে কি থাকে না? কথা বলেন, থাকে কি থাকে না? যেই জায়গায় গান বাজনা নৃত্য হয় সেই জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের কোন বান্দা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদনা কোন উম্মত সেখানে থাকতে পারে? কারণ রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এসেছে মিশকাতুল মাসাবি কিতাবের মধ্যে, মিশকাত শরীফের মধ্যে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, হঠাৎ কানের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানের আওয়াজ শুনতে পেয়েছেন, দূরে কোথাও গান হচ্ছে। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দুই আঙ্গুল কানের মধ্যে দিয়ে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই রাস্তা দিয়ে চলতে পথে যতক্ষণ গানের আওয়াজ কানের মধ্যে আসতেছিল ততক্ষণ কানের মধ্যে আঙ্গুল দিয়ে রেখেছেন যাতে কানের মধ্যে গান প্রবেশ না করে। আর ওই রসুলের উম্মত বৈশা বৈশা গান শোনে কি শোনে না? শোনে কি শোনে না? এটা কি আসলেই উম্মত নাকি ফেক উম্মত? জোরে বলেন না, নাউজুবিল্লাহ। রসুলের আশেক দাবি করি, রসুলের উম্মত দাবি করি, আল্লাহর বান্দা দাবি করি, নিজেকে ইসলাম ধারী এবং মুসলমান দাবি করি, অথচ রসুল যে গান শোনার পরে কানের মধ্যে আঙ্গুল দিয়ে রেখেছেন, সেই গান বসে বসে মনে সুখ লাগায় শুনতেছি। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বললেন, আল গিনাউ ইয়ামবুতুন নিফাক কামা তামবুতুল মাউন নাবাত। কয় গান বাজনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, গান বাজনা মানুষের অন্তরের মধ্যে মিথ্যা, কপটতা, নিফাকি সৃষ্টি করে, মুনাফিকি সৃষ্টি করে। গান বাজনা অন্তরের মধ্যে কি সৃষ্টি করে? মুনাফিকি সৃষ্টি করে। কিভাবে সৃষ্টি করে? কামা ইয়ামবুতুল নিফা কামা ইয়ামবুতুল মাউন নাবাত, যেমনি ভাবে আকাশ থেকে পানি বর্ষণ হলে একটা শুষ্ক জায়গায় উদ্ভিদ জন্মায়, ঘাস জন্মায়, তেমনি ভাবে মানুষের পরিষ্কার অন্তরের মধ্যে, একেবারে পরিচ্ছন্ন অন্তরের মধ্যে গান বাজনার মাধ্যমে নেফাকি ঢোকে, মুনাফিকি ঢোকে। জোরে বলেন না নাউজুবিল্লাহ।